আসসালামু আলাইকুম, Developer Mubarak Hossain YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ ক্লাস করতে যাচ্ছি, যেখানে আমরা শিখব স্টাইল ও টেমপ্লেটের ব্যবহার, যা ডকুমেন্টকে আরও প্রফেশনাল ও আকর্ষণীয় করে তোলে। তাহলে চলুন শুরু করি। এগুলো আমাদের গত পর্বের কাজ, শুরু থেকে একেবারে এখান পর্যন্ত আমরা যে তিনটি ক্লাস করেছিলাম সেগুলোর কাজ। আজকে আমরা যে কাজটি করব সেটা আমরা এখানে নিচে এসে করব। ওকে, এটার পরে আজকে আমরা এখানে কি কাজ করব, আমরা প্রথমে হেডিং স্টাইল ও কাস্টমাইজ করা শিখব। অর্থাৎ আমরা কোনো কিছু লিখলে সেটাকে কিভাবে একটা হেডিংয়ে রূপ দেওয়া যায় সেটা সম্পর্কে শিখব। অর্থাৎ এই যে স্টাইল আছে, এই স্টাইল থেকে কিছু শিখব। তো আমরা প্রথমে এখানে কিছু একটা লিখে নিই। আমি সাপোজ এটা লিখে নিলাম। এখন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে কিন্তু যে কোনো হেডিং আমরা এখান থেকে কিন্তু দিতে পারি। আমরা যদি টাইটেলে দেই তাহলে এরকম হেডিংটা এরকম দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে, অনেক বড় হচ্ছে। এখানে এই হেডিংটা ইউজ করলে ছোট হচ্ছে, এই হেডিংটা ইউজ করলে মিডিয়াম থাকছে। এখন আমরা যদি এই আইকনটাতে ক্লিক করি, এখান থেকেও কিন্তু আমরা অনেক রকমভাবে এগুলোকে পরিবর্তন করতে পারি। এছাড়াও এছাড়াও আমরা যদি এই আইকনটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকেও কিন্তু অনেক কিছু পরিবর্তন করতে পারি। সো আমরা এখান থেকে নিয়েও অনেকটা সব কিছু স্টাইল পরিবর্তন করতে পারি। সো আমরা যেহেতু সিলেক্ট, এখন আমাদের সিলেকশন নেই, সেই জন্য সব কিছু হচ্ছে। আমরা যখন এটাকে সিলেক্ট করে দিব তাহলে তখন শুধু এইটাই এটাই শুধু পরিবর্তন হবে। এই যে আমি একটা একটা করে পরিবর্তন করে দেখাচ্ছি। ওকে ওকে আচ্ছা, আমি টাইটেল এটাতে দিয়ে রাখলাম। এছাড়াও এগুলো সব আমরা এখান থেকে ইউজ করতে পারি। এখন আমরা দেখব ইনডেনশন। ইনডেনশনটা কি? আমি যদি আরেকটা নেই, ওকে, আমি এটা নিলাম, এটাকে সিলেক্ট করে রাখি, তাহলে এটাতেই কাজ হবে। আমরা যদি আচ্ছা এটা সিলেক্ট করা লাগবে না, আমরা যদি এখানে কার্সরটা রেখে কন্ট্রোল এম প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন এটা রাইটে যাচ্ছে।
এটাকে বলে ইন্ডেনশন, অর্থাৎ আমরা এটার মধ্যে জায়গা ডানে বামে জায়গা রাখতে পারি নিজের ইচ্ছে মতো। এখন এটাকে আমি যদি পিছনে আনতে চাই, অর্থাৎ বাম পাশে আনতে চাই, তাহলে কি করব? কন্ট্রোল শিফট এম প্রেস করব, তাহলে এটা বাম পাশে আসবে। এটাকে বলে ইন্ডেনশন। এছাড়াও আমরা কিন্তু ইন্ডেনশন এই প্যারাগ্রাফস থেকেও করতে পারি। আমরা যদি আইকনটাতে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো অনেক অনেক রকমের ইন্ডেন্সের অপশন দেখাচ্ছে। এখান থেকে আমরা লেফট রাইট এগুলো নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারি। আপনারা এখান থেকে সবগুলো একটু একটু করে ইউজ করে আপনারা দেখবেন এগুলো কিভাবে কাজ করে। এখন আমরা দেখব টেমপ্লেটের কাজ, অর্থাৎ আমরা এতক্ষণ বা এতদিন যা করেছিলাম গত তিনটা ক্লাস এবং ঠিক এখন যে ক্লাসটি করেছিলাম এখানে এই পর্যন্ত আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে সেখানে কাজ করেছিলাম। এখন আমরা ব্ল্যাঙ্ক পেজে কাজ করব না, আমরা এখন একটা টেমপ্লেট নিয়ে টেমপ্লেটের মধ্যে কাজ করব। টেমপ্লেট কোথা থেকে নিতে হয়? টেমপ্লেট নিতে হয় ফাইলে গিয়ে নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখানে আমরা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবো। আমরা আমাদের ইচ্ছে মতো এখান থেকে টেমপ্লেট নিতে পারি, অর্থাৎ আমাদের যেটা পছন্দ আমরা সেটা কিন্তু এখান থেকে নিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টেমপ্লেট রয়েছে ক্যালেন্ডারের, এটা হচ্ছে সিবির টেমপ্লেট এবং এই ছাড়াও আরও অনেকগুলো টেমপ্লেট আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যত নিচে যাব তত আমাদের সামনে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট কিন্তু এখানে শো হবে। সো আমরা এখান থেকে যে কোনো টেমপ্লেট নিয়ে আমরা কাজ করতে পারি। আমি এখান থেকে একটা টেমপ্লেট নেই, যেমন আমি এখান থেকে রিজিউমটা নিতে পারি। এটা যদি আমি নেই তাহলে এই টেমপ্লেটটা এরকম আমার সামনে শো হবে। আমরা এখান থেকে কি করব, ক্রিয়েটের মধ্যে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এই টেমপ্লেটটা চলে আসছে। এখন আমরা এখানে এগুলো সব পরিবর্তন করতে পারি, অর্থাৎ কাস্টমাইজ করতে পারি। আমরা চাইলে এখান থেকে এই পিকচারটাও পরিবর্তন করতে পারি। আমরা জানি পিকচার কিভাবে অ্যাড করতে হয়। ইনসার্টে গিয়ে আমরা এখান থেকে পিকচার নিয়ে আমরা এখানে দিতে পারি। আমাদের এখানে নেম আমরা দিতে পারি, এখানে জব টাইটেল দিতে পারি, এখানে ফোন নাম্বার, এখানে ওয়েবসাইট, এখানে ইমেল দিতে পারি।
এরপরে আমরা এই পাশে আমাদের ডিটেলসগুলো দিতে পারি। আপনারা কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস যেরকম লেখা আছে এরকম, অর্থাৎ যেটা যেটা এখানে চাচ্ছে সেটা সেটা দিয়ে কিন্তু আপনারা এটা পূরণ করবেন। পূরণ করে আপনারা এটা একটা নিজেদের রিজিউম বা নিজেদের সিভি হিসেবে রেখে দিতে পারেন। আপনারা কিন্তু এখানে কিছু কিছু পরিবর্তন রাখবেন, অর্থাৎ যেন টেমপ্লেটটা যে আমরা এখান থেকে নিয়েছি বা আপনি যে টেমপ্লেটটা নিয়েছেন সেটা যেন বোঝা না যায়, সেজন্য আপনারা বিভিন্ন জিনিস, বিভিন্ন আইটেমগুলোকে আপনারা পরিবর্তন করতে পারেন, বিভিন্ন এলিমেন্টগুলোকে আপনারা পরিবর্তন করতে পারেন, কালার পরিবর্তন করতে পারেন, শেপগুলোকে পরিবর্তন করতে পারেন। ইতিমধ্যে শেপ কিভাবে দিতে হয় সেটাও দেখিয়েছিলাম, তো শেপগুলো আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারেন। এইভাবে আপনারা নিজেদের একটা রিজিউম সুন্দরভাবে তৈরি করতে পারেন। তাছাড়া ম্যানুয়ালি কিভাবে রিজিউম তৈরি করবেন সেটাও আমি অন্য সময় সুযোগ করে একটা ভিডিও করে তারপরে সেটা আপলোড করব। সেখান থেকে আপনারা দেখতে পারবেন একটা ম্যানুয়াল রিজিউম কিভাবে তৈরি করতে হয়, একেবারে প্রফেশনাল। তো আজকের ক্লাসটি এখান পর্যন্ত। আর আজকের ক্লাসে আমরা যা শিখেছি আশা করছি আপনারা সেটা প্র্যাকটিস করবেন। আমরা শিখেছি একটি হেডিং ব্যবহার করে স্টাইল দেয়া, আপনারা যেটা নিজেরা প্র্যাকটিস করবেন। আমরা শিখেছি ইনডেন্ট সেট করা, আমরা শিখেছি কিভাবে টেমপ্লেটের মাধ্যমে রিজিউম তৈরি করতে হয়। তো আপনারা এগুলোকে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আপনারা প্রফেশনাল হতে পারেন মাইক্রোসফট ওয়ার্ডের উপরে। এছাড়াও এর মধ্যে যদি আপনার কোনো একটা বিষয় বুঝতে সমস্যা হয় অথবা আপনার বোঝার থাকে তাহলে আমার এই কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।